আসসালামু আলাইকুম সবাইকে, মাইশা কুকিং হোমে আরও একবার welcome জানাচ্ছি। আজ আমি খুবই মজাদার একটি মিষ্টি তৈরি করে দেখাবো।
এই মিষ্টিটা একটা দুটো খেলে তোমাদের একদমই মন ভরবে না, যত খাবে ততই কিন্তু খেতে মন চাবে।
আর মিষ্টিটা কতটা সফট হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। আর আজকের মিষ্টিটা তোমরা কিভাবে তৈরি করবে
আজকের ভিডিওতে সমস্ত টিপসই রয়েছে। তো মিষ্টি তৈরির জন্য প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। এখন আমি সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব, দুই এক মিনিটের মতো ভেজে নিলে হবে। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি।
আর আমি যে বাটি দিয়ে সুজিটা মেপে নিয়েছি ঠিক একই বাটি দিয়ে আমি লিকুইড দুধ দিয়ে দিব। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, তার জন্য আমি দুই বাটি পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিব, তাতেই কিন্তু হয়ে যাবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করে নিব। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামের থেকেও একটু কমে রেখে দিয়েছি। আর এই সুজিটা অনবরত নেড়ে চেড়েই রান্না করে নিতে হবে। দেখো দু চার মিনিটের ভিতরে কিন্তু সুজিটা একদমই ঘন হয়ে যাবে।
আমার এখানে কিন্তু সুজির ডোটা একদমই রেডি হয়ে গেছে। এখানে আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। একদম ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থাতে আমি সুজির ডোটাকে মেখে নিব। দেখো এখানে আমার ডোটা মেখে নেওয়া হয়েছে। এখন আমি দুভাগ করে নিব। দুভাগ করে দুটো লেচি তৈরি করে নিচ্ছি। লেচিটাকে আমি একটু গোল করে নিলাম। এর উপর দিয়ে আমি কিছু ময়দা দিয়ে তারপরে লেচিটাকে বেলে নিব। হালকা হাতে বেলে নিলেই হয়ে যাবে, আর অনেক বেশি পাতলা করব না, একটু মোটা করে বেলে নিতে হবে। আমি এখানে একটি স্টিলের গ্লাস নিয়েছি কেটে নেওয়ার জন্য। তোমরা চাইলে যে কোনো কিছু দিয়েই কিন্তু কেটে নিতে পারবে। তো স্টিলের গ্লাস দিয়ে কিন্তু কেটে নিতে অনেক বেশি সুবিধা হয়, তাই আমি একটি গ্লাস নিয়ে তারপরে কেটে নিচ্ছি। দেখো এভাবে কিন্তু এই মিষ্টিগুলো কেটে নিয়ে তারপরে তৈরি করলে দেখতেও সুন্দর লাগে। অবশিষ্ট যে সুজিটা রয়েছে আমি ওগুলো দিয়েও মিষ্টি তৈরি করে নিব। আর মিষ্টি দেখো এখানে একটু পাশ থেকে একটু এভাবে গোল করে নিচ্ছি। আর আমি এখানে একটি বোতলের মুখ নিয়েছি কেটে নেওয়ার জন্য। তোমরা চাইলে যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারবে। তো এভাবে মাঝখান থেকে আমি একটু কেটে নিব, জাস্ট ডিজাইন করে নিব। আর এভাবে কেটে নিলে মিষ্টিটাও কিন্তু ভাজাটা সুন্দর হবে আর অনেক সফট হবে। তো আমি মাঝখান থেকে কিভাবে কেটে নিলাম, ঠিক একইভাবে আমি সম্পূর্ণ মিষ্টিগুলোই তৈরি করে নিব।
চুলার উপরে আমি একটি প্যানের ভিতরে তেল দিয়ে খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। আর অবশ্যই মনে রাখতে হবে এই তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম না হলে মিষ্টিগুলো কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকবে আর দেখতে ভালো লাগবে না। তাই অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর আমি চুলার আঁচটা একদম হাইতে রেখে মিষ্টিগুলো ভেজে নিব। দেখো আমি মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকমের নাড়াচাড়া করিনি, জাস্ট দুই এক মিনিট অপেক্ষার পরে যখন এভাবে হালকা লাল হয়ে আসবে তখন কিন্তু উল্টিয়ে অপর পাশ ভেজে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে
এভাবেই অনবরত উল্টিয়ে পাল্টিয়ে আমি মিষ্টিগুলোকে লাল করে ভেজে নিলাম। সমস্ত মিষ্টিগুলোই আমি খুব ভালোভাবে লাল করে ভেজে নিলাম। বাকি যে মিষ্টিগুলো রয়েছে আমি সেগুলো ঠিক একইভাবে ভেজে নিব। প্রথমে কিছু মিষ্টি ভেজে তোমাদের দেখিয়ে দিলাম। এখন মিষ্টির জন্য আমি শিরা তৈরি করে নিব। আর এর জন্য আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি। আর হাফ কাপ চিনির জন্য আমি এখানে হাফ লিটারের থেকে একটু বেশি হবে পানি দিয়ে দিচ্ছি। আর সামান্য কিছু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টির যে কোনো খাবারে অল্প কিছু লবণ দিলে টেস্টটা ভালো আসে।
আর তার সাথে আমি দুটো এলাচি ফাটিয়ে দিয়ে দিয়েছি, এতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে।
শিরাটাকে আমি পাঁচ মিনিট জাল করে নিব। চুলার ফুল আছে, শিরাটাকে জাল করে নিব। শিরাটাকে অনেক বেশি ঘন করা যাবে না, আবার অনেক বেশি পাতলাও রাখা যাবে না। দেখো শিরাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে তারপরে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মিষ্টিগুলো যত বেশি ভিজিয়ে রেখে খাবে ততই কিন্তু সফট হবে আর খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু মিষ্টিগুলো রাতে তৈরি করে সারা রাত ভিজিয়ে সকালে খেতে পারো, তাহলে দেখবে যে খুব সুন্দর সফট হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে।
বন্ধুরা, ভিডিওটি দেখার পরে তোমরা যদি অল্প কিছু উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বেশি বেশি শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।